সংক্রান্তির দিন চান শেষ করে এখন ঠাকুরে ফুল দিচ্ছি। আর দেখো ফুল দেওয়া হয়ে গেছে, ওইদিকে রান্না করে নিয়েছি। নিরামিষ রান্না বলে তোমাদের আর দেখাইনি। আর Chennai তে কতটা সুন্দর আলপনা দেয় সংক্রান্তির দিন সেটাও দেখাচ্ছি। আর আমি কিভাবে খুব সহজে পোয়া পিঠে বা গুড় পিঠে তৈরি করলাম সেটাও দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। এখন দেখো দুপুরবেলায় আন্টি ডাক দিল, এই সংক্রান্তি বা পোঙ্গল উপলক্ষে কিছু একটা অনুষ্ঠান হবে চার্চের ওখানে।
জায়গা নাই।
আর এইদিকে আমি কি করলাম, বেরিয়ে পড়লাম। আর আন্টি ওইদিকে আমার মাথায় ফুল বেঁধে দিল। আর এইদিকে আলপনাগুলো দেখো সত্যি কতটা সুন্দর করেছে সবার বাড়ি বাড়ি, অনেকটাই ভালো লাগছে। একেবারে চার্চ পর্যন্ত কতটা সুন্দর আলপনা দিয়েছে দেখো, তোমাদের আমি সবটাই দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো একটা ঘট এঁকেছে, আবার এদের বাড়ির এখানেও কতটা সুন্দর আলপনাটা দিয়েছে। সবগুলো আলপনাই এক কথায় বলতে গেলে অনেক সুন্দর। আরও যে আমি ওই দিন মার্কেটে গেছিলাম ওই দিকটায়ও কতটা সুন্দর আলপনা দিয়েছে। এইদিকে দেখো, আর এইদিকে দেখো আলপনাটা কতটা সুন্দর হয়েছে। আমাদের ওই দিকে থেকে এই দিকের লোকেরা খুব সহজেই আলপনা এঁকে ফেলতে পারে, কারণ Chennai তে প্রত্যেক দিন সকালেই সবার বাড়ি বাড়ি আলপনা দেয়া হয়, ওই জন্য ওদের অভ্যাস হয়ে গেছে।
এরপর দেখো চলে আসলাম চার্চের কাছে। চার্চের কাছে গিয়ে আর মানে ভিডিও করতে পারিনি, এতটা রোদ্দুর লাগছিল। তারপরে দেখো রুমে চলে আসলাম এখন।
আর রুমে এসেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিভাবে পোয়া পিঠে তৈরি করবে। এখানে লাগছে তোমার একটুখানি ময়দা, সুজি আর সাদা তেল আর চিনি আর হালকা একটু লবণ।
খুব সহজেই বানিয়ে ফেলবে, দেখে নাও রেসিপিটা, তোমরাও বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। দেখো পোয়া পিঠে তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ছোট বাটির 2 বাটি ময়দা। তোমরা যদি কাপে নাও বা যে কোনো পাত্রে নাও, তার 2 বাটি ময়দা যদি নাও তাহলে তার সঙ্গে আর দেবে কি কি পরিমাণে সুজি আর চিনিটা দেবে আমি সবটাই দেখিয়ে দিচ্ছি। দেখো 2 বাটি ময়দা নেওয়া হলো এখন। এরপরে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি সুজি, মানে যেই পরিমাণ ময়দা দেবে তার হাফ দেবে সুজি। তো এরপর 1 বাটি সুজিও দিয়ে দিলাম এতে। তারপরে দেখো এতে আমি দিয়ে দিচ্ছি ওই বাটির 1 বাটি পরিমাণ চিনি। তো চিনিটাও আমি ওই বাটির 1 বাটি দিয়ে দিলাম। তারপরে দেখো চিনিটা এখন দেওয়ার পর এতে আমি পরিমাণ মতন দিয়ে দেব লবণ। তো লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
তোমরাও পরিমাণ মতো লবণটা দিও। তারপরে দেখো আমি এতে দেওয়ার জন্য গরম জল বানিয়ে রেখেছি আগে থেকে কড়াইতে। তো ওই বাটিরই কয় বাটি গরম জল দিলে মিশ্রণটা পুরো ভালোভাবে মেশানো যাবে দেখিয়ে দিচ্ছি। ওই বাটি 2 বাটি গরম জল নিলে মিশ্রণটা পুরো ভালোভাবে মেশানো যাবে। তারপরে দেখো আমি 2 বাটি জল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মানে যতটা ভালোভাবে মিশ্রণটা মেশাবে পোয়া পিঠে বা গুড় পিঠে ততটা বেশি ফুলবে। তারপর আমি ভালোভাবে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। দেখো একেবারে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আসলে আমি এক হাতে ফোন আর এক হাতে মিশিয়ে দেখাচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে। এরপর আমি এটা ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো 15 মিনিট পর ফিরে এসে আবারও এটাকে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে মেশাবে তত ভালো পোয়া পিঠেটা ফুলবে। আর এর কতটা মোটা হয়েছে দেখো, খুব মোটাও না খুব পাতলাও না, এরকম থাকবে থকথকে পরিমাণটা। তারপরে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইবার যাই চলো গ্যাসের কাছে। তো গ্যাসের কাছে চলে আসলাম, গ্যাসটা অন করে দিলাম এইবার। আর এত সহজে যে পোয়া পিঠে বানানো হয় সেটা আমি আগে জানতাম না, আগে একবার বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর এইবারে শেয়ার করলাম। তো তারপরে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি এখন একটা চামচের সাহায্যে ওই পোয়া পিঠে তৈরি করার জন্য যে ব্যাটার তৈরি করা আছে ওটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো তারপরে দেখো তেলটাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিলাম। আর এইদিকে দেখো ব্যাটারটা এত ভালোভাবে মিশেছে যে একটু কিছুক্ষণ পরেই কতটা ফুলে উঠছে। তা বাদেও আমি অল্প একটু তেল ছিটিয়ে দিলাম। এইদিকে দেখো পোয়া পিঠেগুলো অনেকটা সুন্দর ফোলা ফোলা হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, একদম সহজ পদ্ধতি, কোনো ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে এরকম পোয়া পিঠে। তো এই দুটো পিঠে আমার ভালোভাবে ভাজা হয়ে গেল। 1.5 থেকে 2 মিনিটের মতো আমি হালকা আঁচে ভেজে নিলাম। এরপরে আবারও আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো পরিমাণ মতো আবার নিয়ে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে একটা একটাও ভাজতে পারো, আমি এখানে একসঙ্গে কয়েকটা ভেজে নিব। তো তারপরে দেখো আমি পিঠেটা এরকম উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা ফোলা ফোলা হয়েছে পোয়া পিঠেগুলো, বেশ ভালোই লাগে। তারপরে আমি ওটা সাইড করে দিয়ে আবারও দুটো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটা একটাও ভাজতে পারো, আমি এখানে একটু তাড়াতাড়ি করার জন্য দুটো করে দিয়ে দিচ্ছি।
এরপরে দেখো পোয়া পিঠেগুলো, এগুলো আমি আর একবার করে উল্টে দেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছো কতটা ফুলে উঠেছে। যত ভালো ব্যাটারটা মেশাবে তত ভালো ফুলবে, আবারও বলছি। আর আজকের ভিডিওটা যারা যারা এখনও পর্যন্ত লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইদিকে দেখো এই পোয়া পিঠেগুলোও আমার ভাজা হয়ে গেল। এরপরে আমি অবশ্যই এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপরে এগুলো তোলার পর সবকটা ভেজে নিব একই পদ্ধতিতে। তো এখন দেখো আমার সব কটা পোয়া পিঠে ভাজা হয়ে গেল। আর কীরকম লাগলো আমার এই পোয়া পিঠের রেসিপিটা সেটা কমেন্ট করে জানাও। আর তোমরা খুব তাড়াতাড়ি এটা তৈরি করে ফেলো। এরপরে দেখো রাতের জন্য আমি ঘুগনি তৈরি করেছিলাম, এটা রেসিপি আর তোমাদের দেখালাম না। তো ঘুগনিটাও আমার হয়ে এসছে এইদিকে। এরপর ঘুগনিটা আমি নামিয়ে নিয়ে ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি।